আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি খুব সহজ একটি কেকের রেসিপি নিয়ে চলে এসেছি। এই কেকটি যে কেউ বানিয়ে নিতে পারে আর একবারে ফেল হওয়ার কোনো চান্সই নেই। খুবই সহজ রেসিপি। আর মাত্র হাফ কাপ সুজি একটা ডিম দিয়ে যে এত মজার কেক হয়, আপনারা না তৈরি করলে বুঝতেই পারবেন না। স্কিপ না করে পুরো ভিডিও দেখে যাবেন, তাহলে আপনাদের কেকও আর কখনো নষ্ট হবে না। তো চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। কেক তৈরির জন্য আমি এখানে একটি ডিম নিয়ে নিয়েছি, নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি, ওয়ান থার্ড কাপ দিয়ে দিব সয়াবিন তেল আর ওয়ান থার্ড কাপ দিয়ে দিব এখানে পানি। আপনারা পানির বদলে তরল দুধটাও এখানে দিতে পারেন। এখন এই সবগুলো উপকরণ আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করার পর দেখুন চিনি ডিমের সাথে কত সুন্দরভাবে মিশে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ ময়দা। এখন এগুলোকে ভালোভাবে একটি স্পেচুলার সাহায্যে মিশিয়ে নিব। সুজিটা যেহেতু দানাদার, এজন্য কিছু সময় দিতে হবে আর সুজিটা ফুলে আর একটু ভারী হবে, এজন্য আমি এটাকে দশ মিনিট রেস্টে রাখবো। আর এখানে এক চামচ বেকিং পাউডার দিয়ে ভালোভাবে মিশিয়ে আমি দশ মিনিট রাখছি। দেখুন দশ মিনিট পর সুজিটি ভালোভাবে ফুলে গেছে আর লিকুইডটাও ভারী হয়ে গেছে। এখন আর দেরি করব না, সরাসরি মোল্ডে এটাকে ঢেলে দিব। মোল্ড আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম। এখানে তেল ব্রাশ করে কাগজ কেটে বসিয়ে দিয়েছি। এরপর লিকুইডটা এখানে উপর থেকে ঢেলে দিতে হবে। ঢেলে দেওয়ার পর দু তিনবার ট্যাপ করে দিচ্ছি। একটি কড়াই ছ মিনিটের জন্য ফ্রি হিট করে তারপরে আমি স্ট্যান্ড বসিয়ে এর মধ্যে মোলটাকে বসিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। চল্লিশ মিনিট পর ফিরে আসছি। দেখুন মাশাআল্লাহ, চল্লিশ মিনিট পর কেকটা কত সুন্দর হয়েছে, কালারটাও দেখতে অসাধারণ হয়েছে। এখানে কিন্তু আমি তিরিশ মিনিট পর কেকটাকে চেক করেছিলাম, কালার আসেনি। আরও দশ মিনিট রেখেছি, খুব সুন্দর একটি কালার চলে এসেছে। আপনাদের কিন্তু এর কম বা বেশি সময় লাগতে পারে, তবে চল্লিশ মিনিট, পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট রাখলেই কেকটা পারফেক্টভাবে হয়ে যাবে। তো কেকটাকে এখন কেটে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। দানাদার একটি কেক। কেক তৈরি করতে গেলে অনেকেরই কিন্তু কেক নষ্ট হয়ে যায়, চুপসে যায়, ফুলে না, ভালো হয় না। আগে কিন্তু আমারও নষ্ট হয়েছে, আমি জানি কতটা মন খারাপ হয়ে যায়। পুরো ভিডিও যদি দেখে স্টেপ বাই স্টেপ ফলো করে কেকটি তৈরি করেন তাহলে কেক নষ্ট হবে না ইনশাল্লাহ, খুব ভালো হবে। দেখুন কেকটা কতটা পারফেক্ট হয়েছে আর মুখে দিলে মিলিয়ে যাচ্ছে, অসাধারণ দানাদার একটি কেক। ভেঙে দেখাচ্ছি, দেখুন এখানে বলার কিছু নেই, দেখেই বোঝা যাচ্ছে কতটা পারফেক্ট হয়েছে। প্রিয় দর্শক, ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন আমার নতুন কোনো ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।